নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের ভিডিওতে আরও নতুন কয়েকটা জব ভ্যাকেন্সি নিয়ে আইছি। সো আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়া অ্যাপ্লাই করবা। এবং তার আগে আপনার কাছে একটাই আবেদন যে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখিয়ে অ্যাপ্লাই করবা এবং আমাদের সাথে জড়িয়ে থাকার লাগিয়া আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। সো এখানের মধ্যে দেখুন, ফার্স্ট জব ভ্যাকেন্সিটা হইল গিয়া, we are looking for a payment collection executive in Silchar to handle payment collection through phone calls. এইখানের মধ্যে কইছে যে পেমেন্ট কালেকশনের জব আছে শিলচরের মধ্যেই, আর পেমেন্ট কালেকশনটা আপনারা ফোন কলসের মাধ্যমে করতে লাগবো। এখানে কইছে ideal candidate should have strong communication skills and the ability to follow up the Silchar customers effectively. কইছে স্ট্রং কমিউনিকেশন স্কিল থাকতে লাগবো। এটা তো স্বাভাবিক কথা যে আপনি যদি কাস্টমারের সঙ্গে ফোনে কথা কইন তাহলে তো স্ট্রং কমিউনিকেশন স্কিল লাগবো। এখানে দেখুন, জব টাইটেলটা হইল কি payment collection executive. Job location হইল কি শিলচর আসামে আছে, শিলচরেই আছে আমরা জবটা। স্যালারি রেঞ্জ হইল কি 10,000 to 12,000 per month. Job টাইপটা হইল কি আপনার ফুল টাইম। আর বাকি এইগুলা রেসপন্সিবিলিটিস আছে, আপনারা দেখে নিতে পারেন যে আপনারা কাজটা কিতা এই জবের। কাজটা হইল contact customer from the provided calling list to collect pending payments. Pending পেমেন্টসগুলো আপনারা কন্ট্যাক্ট করিয়া কালেক্ট করতা। Maintain accurate records of collection and update the system regularly. সিস্টেমরে update করতে আর মেনটেন করতে লাগবো রেকর্ডগুলা। Follow up the Silchar clients to ensure timely payments. ক্লায়েন্টসটারে time to time payments দেওয়ার লাগিয়া হইতা। Address customer queries regarding payments professionally. কাস্টমারের যেগুলা কথা আছে ওগুলা শুনতা এবং শুনিয়া পেমেন্টের কথা কইতা। Coordinate with the accounts team to track outstanding payments. Accounts টিমের সাথে কোঅর্ডিনেশন রাখিয়া কাজ করতা। ওইগুলো আপনার এই জবের রেসপন্সিবিলিটিস, এই জবের কাজ। কোয়ালিফিকেশন কইছি কেন দেখুন, কোয়ালিফিকেশন কেন কইছি হইল গিয়া এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবো আপনার মিনিমাম 12 পাস হইলে হইব। এক্সপিরিয়েন্স হইছে fresher and experience candidates from Silchar can apply this job. ফ্রেশারও apply করতে পারবা, আপনারা এক্সপিরিয়েন্স যদি তখন এক্সপিরিয়েন্সও অ্যাপ্লাই করতে পারবা। স্কিলস চাইছে হইলে কি basic English proficiency, basic English জানতে লাগবো। Strong communication and negotiation skill এইগুলো থাকতে লাগবো। যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আসুন এবং এলিজেবল ক্যান্ডিডেটস আসুন আপনারা, তারা জবটার লাগি অ্যাপ্লাই করে দেবো। আমি ডিসক্রিপশনের মধ্যে লিঙ্কটা দিয়া দিব।
আপনারা ডিসক্রিপশনে চেক করে লিবা, লিঙ্কটা পাই লিবা। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করে দিবা আর সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া আবেদন করবা, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবা কীরকম অ্যাপ্লাই করতে লাগবো। আর যদি আপনারা কোনো ডাউট থাকে কমেন্ট সেকশনে আমারে জানাইতে পারবা, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো এখানে দেখুন, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার মধ্যে রিক্রুটমেন্ট আইসে গিয়া। তো আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ আছে। আর কোয়ালিফিকেশন অত বেশি লাগে না, 7 পাস হইলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবা। 7 পাসের আছে, 10 পাসের আছে, 12 পাসেরও আছে, আর গ্র্যাজুয়েশন লেভেলেরও আছে। সো আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ, আপনারা অ্যাপ্লাই করে দিবা। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়া দিমু, অ্যাপ্লাই লিঙ্ক আর অ্যাপ্লাইয়ের ফর্মটাও আপনারা চেক করে লিবা। ওখান থেকে জব ডিসক্রিপশনটা কী কী আছে, কী কী পোস্ট আছে দেখুন। এখানের মধ্যে পোস্ট আছে, ভ্যাকেন্সি, অ্যাসিস্ট্যান্টের পোস্ট, অ্যাটেন্ডারের পোস্ট, ফ্যাকাল্টির পোস্ট আর ওয়াচম্যানের পোস্ট আছে। চারটা পোস্ট আছে। সেইটা হইলে কি আপনার অফলাইনে অ্যাপ্লাই করতে লাগবো। আর অফলাইনের ফর্মের লিঙ্কগুলা আমি দিয়া দিমু ডেসক্রিপশনে, আপনারা চেক করে লিবা। এখান থেকে ডাউনলোড করিয়া প্রিন্ট করিয়া আপনারা অ্যাপ্লাই করিয়া বাই পোস্টে যেরকম কইছে, নোটিফিকেশনও দিয়া দিমু, বাই পোস্টে যেরকম কইছে ওই রকম আপনারা অ্যাপ্লাই করিয়া ফাটাই দিবা। টোটাল পোস্ট হইলে দেখুন ভেরিয়াস আছে। অ্যাপ্লাই মোড অফলাইন কেন কইছে, আমি কইছি যে আপনারা অফলাইনে অ্যাপ্লাই করতে লাগবো। আর who can apply, all India male female দুজনে অ্যাপ্লাই করতে পারবা। দেখুন এখানে স্যালারি থাকবো আপনার 6,000 to 20,000 অবধি। ম্যাক্সিমাম এইজ হইছে 40 ইয়ার্স। 40 ইয়ার্সের উপরে যারা আসুন তারা অ্যাপ্লাই করতে পারত না। 40 ইয়ার্স আপনার ম্যাক্সিমাম এইজ হইতে লাগবো। কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগতো না, জেনারেল ওবিসির লাগিও লাগতো না, আর আপনার এসসি এসটির লাগিও কোনো ধরনের ফিস লাগতো না। এডুকেশনাল কোয়ালিফিকেশন কী কী লাগবো দেখুন, 7 পাস হইলে হইব, 10 পাস হইলে হইব বা এনি গ্রাজুয়েট। যারা যারা 7 পাস আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবা, 10 পাস আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবা, আর গ্র্যাজুয়েশন যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবা। আর ইম্পর্টেন্ট ডকুমেন্টস কী কী লাগবো দেখুন এখানে কইছে, এখানে ডকুমেন্টস লাগবো আপনার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, সিগনেচার লাগবো, আধার কার্ড লাগবো, এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট লাগবো, কাস্ট সার্টিফিকেট লাগবো, এইজ প্রুফ লাগবো। এইজ প্রুফ আপনারা এখানের মধ্যে আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট দিতে পারেন। সো যারা যারা আপনারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন বা এলিজিবল ক্যান্ডিডেট আছেন যে আপনারা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার আন্ডারে জব করতা, তাইলে অ্যাপ্লাই করে দিবা। আমি ডেসক্রিপশনে ফুল নোটিফিকেশন এবং সাথে যতটি পোস্ট আসছে সবটির ফর্ম আমি দিয়া দিমু, আপনারা প্রিন্ট করিয়া বাইর করিয়া অ্যাপ্লাই করে দিবা। বন্ধুরা, ভিডিওটি আগে বাড়ার আগে আরেকটা ইম্পর্টেন্ট নোট যেটা আমি ডেইলি দিয়া থাকি, যে কোনো প্রাইভেট অর্গানাইজেশনে যদি আপনার চাকরির বদলে যদি টাকা চাইয়া থাকে, আপনার কাছে যদি কয় যদি কোনো রেজিস্ট্রেশন ফিস লাগে, হইলে আপনারা এই টাকাটা দিবা না। কারণ অথেন্টিক এবং রিয়েল অর্গানাইজেশনে কোনো দিন জবের বদলে আপনার কাছে টাকা চাইতো না। তার লাগিয়ে আপনারা বারবার আমি সাবধান করিয়া দিই যে যারা এরকম টাকা চাইব চাকরির বদলে, তারা ফ্রডস্টার হইব। সো সাবধান থাকবা। নেক্সট যেটা আমরা আজকের জব ভ্যাকেন্সি, এটাই হইল কি আপনার দেখুন কেন কইছে কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি গভর্নমেন্ট প্রজেক্ট। এটাই হইল কি আপনার কন্ট্রাকচুয়াল থাকবো ভ্যাকেন্সিটা, আর এটা হলো গভর্নমেন্ট প্রজেক্টের আন্ডারে আইব। Sitting job in government office vacancy in Karimganj, মানে শ্রীভূমি জেলার মধ্যে আছে এটা। এটা হইল কি আপনার team leader, team leader required sitting job, no target, কোনো ধরনের টার্গেট লাগতো না। এটা হইল কি আপনার সিটিং জব, টিম লিডারের পোস্ট। কইছে any team leader experience, team লিডারের experience আপনার থাকতে লাগবো, আর আপনার আসামিস ল্যাঙ্গুয়েজটা জানা দরকার হইব, যে আসামিস ল্যাঙ্গুয়েজ জানতে লাগবো। এখানে দেখুন স্যালারি হয়েছে 12,000 to 15,000 per month থাকবো স্যালারি। এটা হইলে আপনার গ্র্যাজুয়েশন লাগবো, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট হইতে লাগবো। আর যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আসুন আমার শ্রীভূমি জেলার থেকে দেখরা বা শিলচরে যদি কেউ হইয়া তখন যে অ্যাপ্লাই করতা, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করি বা কল করিয়ে জানিলেই বা যে জবটার ফুল ডিটেলস আপনারা পাইলিবা। কন্ট্যাক্ট নাম্বারটা হইল গিয়ে 7086376831। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিলিবা, কল করিয়া জবের ফুল ডিটেলসটা লইয়া আপনারা অ্যাপ্লাই করে দিবা। সো বন্ধুরা, আজকের ভিডিওতে অতটুকু থাকুক। আর আপনার কাছে একটাই আবেদন যে আমাদের একটু সাপোর্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটা অন করে দিবা। আর যদি কোনো ডাউট থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাইবা, আমি ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব।